প্রায় 20-22 হাজার টাকার গাছ কিনে আনা হয়েছে রাজশাহীর থেকে। এখানে এই যে একটা মালটা, কমলা ধরছে দেখেন, কমলা, সরি, এই যে মালটা দেখতে পাচ্ছেন ধরছে। এটা হচ্ছে লিচু গাছ। কাঁঠালগুলো কেমন লাগতেছে সবার? ভালো লাগতেছে না? আচ্ছা, আরো একটা জিনিস দেখাচ্ছি, সবাই একটু সাথে থাকো। এই যে দেখো, এটা কি চিনো? এই যে এটা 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 হচ্ছে জাম্বুরা, সবুজ সবুজ জাম্বুরা, কে কে খাবি? তারপরে বিষয়টা হচ্ছে আজকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, দেখেন বৃষ্টিতে সব মানে কাদা হয়ে গেছে। আর হচ্ছে আমি যে পিছলা খায় পড়তেছি না, এটাই হচ্ছে বড় বিষয়। আর এই জায়গার মাটি হচ্ছে মনে করেন যে কেমন মাটি জানেন, মানে এটা হচ্ছে যখন শুকায় তখন হচ্ছে একবারে পাথরের মতো শক্ত হয়ে যায় এই মাটি। আর এটা যখন বৃষ্টি হয় তখন হচ্ছে সফট হয়ে যায় হালকা। সো এটা বৃষ্টি হলে অনেক পিচ্ছিল, মানে পিছলা হয়ে যায়, ঠিক আছে। সো এই বিষয়টা মানে আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো। আর এই মাটির উপরে হাইটা যাওয়াটা খুবই কষ্টকর। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমি আবার চলে আসছি ময়মনসিংহ রাস্তার কাজ করাতে এই রাস্তার একটু খারাপ অবস্থা। এই যে দেখেন কাদা রাস্তা, এটা কালকে মানে রাত যদি বলেন আপনি 12টা 1টা পর্যন্ত এটা ভালো ছিল, মানে বৃষ্টি হয়নি, যার কারণে এটা খুব শুকনো ছিল আর খুব ভালো ছিল এরকম। এখন হচ্ছে বৃষ্টি হওয়ার ফলে এটার এমন অবস্থা, আমরা এখন হাঁটতে খুব কষ্ট হচ্ছে। সে হচ্ছে বিষয়। তো দেখবেন, সাথে থাকবেন। ময়মনসিংহের এই পরিস্থিতিতে আমরা কিভাবে চলাফেরা করতেছি এবং আপনাদের গ্রামের বাড়িতে আপনারা কিভাবে চলাফেরা করেন, আপনাদের গ্রামের বাড়িতে রাস্তাগুলো কেমন সেটাও আমাকে শেয়ার করতে পারেন। এবং আমি যদি দেখি তাহলে বুঝতে পারবো অবশ্যই যে হ্যাঁ, আপনারা খুব ভালো একটা জিনিস শেয়ার করছেন, যা অনেক গ্রামের মানুষই এখন মাটির রাস্তা দেখে না, বা অনেকেই প্রবাসে থাকে, তারা এখন এগুলো মিস করে। সো এই বিষয়টার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারাও আমার সাথে শেয়ার করবেন আপনাদের গ্রামের বাড়ি পরিস্থিতি। সো হ্যাঁ, দেখেন এখন কি করি, ওই সামনে মামা গাছ লাগাচ্ছে, আমরা যে দেখি কি কি গাছ আছে এবং আমরা এই গাছগুলো গতকাল লাগাই। সো আজকে গাছগুলোর কি অবস্থা দেখি, বৃষ্টিতে আশা করি এগুলো ভালো হয়েছে বৃষ্টির জন্য। সো যাই, এই গাছগুলোর আম দেখেন কীরকম। জাতটার নাম আমি যদিও জানি না, গাছটার আম কিন্তু খুবই বড়, এটা আরও বড় হয়। আর এই গাছের আমগুলো অবশ্যই মিষ্টি হবে। এগুলা প্রায় 20-22 হাজার টাকার গাছ কিনে আনা হয়েছে রাজশাহীর থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাগানো হয়েছে মালটা গাছ, কমলা গাছ, বিভিন্ন জাতের ভালো ভালো আম গাছ, তারপরে ডালিম গাছ। এগুলো ওই যে আমি একটা মালটা সহ একটা গাছ দেখাচ্ছি, লিচু গাছ আছে আবার। তো এই যে গাছগুলো লাগানো হয়েছে, এই যে দেখেন, এখানে এই যে একটা মালটা দেখতে পাচ্ছেন, এটা একটা মালটা। তারপরে যে এটা কি জাতের নারিকেল গাছ আমি জানি না, যদিও হয়তো বা ভালো জাতের, ছোট থাকতে এগুলা নারিকেল ধরতে পারে। এই যে নারিকেল গাছ, তারপরে যে ড্রাগন ফল, ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল লাগানো হয়েছে একটা গাছের পর পর। তারপরে এই যে ডালিম গাছ, যেটা দেখানোর চেষ্টা করছিলাম, এই যে দেখেন ফুল দিছে, এইগুলো আস্তে আস্তে ফলে রূপান্তরিত হবে। এই যে ভালো ভালো জাতের আম গাছ, কাঁঠাল গাছ, লাল পেয়ারা গাছ, বড়াই গাছ, প্রচুর গাছ আছে এখানে। প্রায় 20-22 হাজার টাকার গাছ কিনে আনা হয়েছে এবং সার দিয়ে আমরা গতকাল সুন্দর করে লাগাইছি গাছগুলো। এবং আজকে বৃষ্টির জন্য ভালো হয়েছে, যদিও পানিটা গাছের জন্য প্রয়োজন ছিল। এখন মাটিগুলো একটু স্যাঁতসেঁতে আছে, ভিজা, যেটা গাছের জন্য খুব ভালো। সো এই হচ্ছে বিষয়। আর এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে গাছগুলো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাচ্ছে, যার কারণে গাছগুলো আমার মনে হয় খুব দ্রুত বড় হবে। সো আর এখানে একটা পুকুর করা হয়েছে, দেখেন কত বড় পুকুর। এখানে আমার মনে হয় মাছ চাষ করবে। সো মাছ চাষ করলে জিনিসটা খুবই ভালো লাগবে।
সো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই যে এটা একটা আমড়া গাছ। এই যে আমড়া গাছ দেখতে পাচ্ছেন, এটা কালকে লাগানো হয়েছে। এটা গরমের জন্য এটা পাতাগুলো পড়ে গেছে, এখন আবার নতুন করে এটা পাতা উঠবে। সো এই যে দেখেন এখানে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা জীবিত হয়ে গেছে, আমি এগুলো গতকাল লাগাই। তো এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি জীবিত হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা কি গাছ এটা আমি জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা কি গাছ, এটা আসলে আমি চিনতেছি না গাছটা, এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমড়া গাছ, যাই হোক আমড়া গাছ, আম গাছ, সরি আম গাছ, এটা হচ্ছে আম গাছ। আম গাছটা আমার কাছে ভালো লাগছে, এটা খুবই তরতাজা, খুবই সুন্দর। সো এই যে এখানে হচ্ছে একটা লেবু গাছ, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লেবু গাছ লাগানো হয়েছে, এটা পারে। সো এটা সুন্দর বেঁচে গেছে। এখানে একটা পেয়ারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছটাও খুব সুন্দর। আর আমি যদি গাছ নাম বলতে ভুল করি অবশ্যই আমাকে একটু বলবেন। আর এই যেখানে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে গাছ লাগানো হয়েছে, পেঁপে গাছগুলো খুব ছোট ছোট ছিল, কিছু পেঁপে গাছের অবস্থা খুবই খারাপ ছিল, এখান থেকে কিছু অবস্থা ভালো পাওয়া গেছে, আমরা লাগাই। তারপর এখানে দেখা যাচ্ছে যে বড়ই গাছ, তো বড়ই গাছ দেখতে পাচ্ছেন, এগুলো বেঁচে গেছে, খুব সুন্দর। এই কর্নারে একটা আম গাছ, এটা খুব সুন্দর ভালো আছে। এবং এটা হচ্ছে একটা পেয়ারা গাছ আমার মনে হয়, বা এটা কি গাছ এটা আমি জানতেছি না, বুঝতেছি না। পাতাটা যে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু বলবেন, গাছটা বেঁচে গেছে, খুব সুন্দর। সো এখানে ড্রাগন ফল আছে, এই যে ড্রাগন গাছ, ড্রাগন ফল গাছ। তারপরে এই যে কাঁঠাল গাছটা দেখেন, এটা একটু অবস্থা খারাপ, তো তারপর আশা করি আমরা এটা বেঁচে উঠবে, আমরা পরিচর্যা করতেছি। এখানে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আবার আম গাছ, এই যে আম গাছ, গাছগুলো আম গাছ যেহেতু অনেক পাতা ছড়ায় এবং বহুত ছড়ায় যায়, তো তার কারণে হচ্ছে দুই তিনটা গাছ পর পর আম গাছ দেওয়া হয়েছে। এই যে ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন। তারপরে এটা আবার কি গাছ জানো, এটা আমি বুঝতেছি না, যাই হোক আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা কি গাছ, আমি আসলে চিনতেছি না। সো আপনারা কমেন্ট করে জানতে ভুলবেন না। এটা ড্রাগন ফল, এই যে আম গাছ, এই আম গাছগুলো ঠিক আছে যা দেখতেছি, তো আশা করি আম গাছগুলো সবগুলোই বেঁচে উঠবে, প্রত্যেকটা গাছই বেঁচে উঠবে আশা করি। ড্রাগন ফল, এটা হচ্ছে আমার মনে হয় ডালিম গাছ, আনার ডালিম যাই বলি আমরা, এটা ডালিম, এটা ডালিম। তারপর হচ্ছে ড্রাগন, এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা একটু অবস্থা খারাপ। তারপরে হচ্ছে ড্রাগন, এটা একটা পেয়ারা গাছ, এটা আমার মনে হয় লাল পেয়ারা গাছ, এটা একটা পেয়ারা, লাল পেয়ারা। ড্রাগন, এই যে ড্রাগনের ফুল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ড্রাগন গাছের ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল। সো তারপরে এই যে আম, তারপরে ড্রাগন, এই যে ড্রাগনের ফুল, তারপরে এই যে এটা ডালিম, আনার, ড্রাগন, নারকেল, তারপরে হচ্ছে লেবু, কমলা লেবু, না মালটা, সরি এটা মালটা। তারপরে যে লিচু গাছ। মামা, এই কইলে এটার উপরে এটা পলিথিন দিয়ে বাইরে দিতে, গোবর দেওয়া হয়।
তারপরে এই যে আম গাছ, এই আম গাছটা আম ধরছে, আপনাদের দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছেন আম গাছটা আম ধরছে। তারপরে এই যে মালটা, না এটা কমলা, এটা কমলা গাছ, এই যে কমলা ধরছে দেখেন, কমলা, এটা কমলা আম। তারপর হচ্ছে এটা হচ্ছে হলো আপনার হ্যাঁ কইছি তো লাগাইছি। এটা হচ্ছে লেবু, কি কই, মালটা, সরি, এই যে মালটা দেখতে পাচ্ছেন ধরছে মালটা। এটা লিচু, এটা হচ্ছে লিচু গাছ, তেজপাতার মতো মনে হয় না, কিন্তু এটা লিচু। এটা হচ্ছে কমলা, কমলা গাছ। তো এই হচ্ছে গাছের অবস্থা দেখতে পাচ্ছেন সবাই।
সো আর আপনারা যারা এই টাইপের মানে গার্ডেন করতে চান, ফল গাছ লাগায়া, তারপরে হচ্ছে আপনার এরকম পুকুর তৈরি করতে চান, একটা সুন্দর একটা পরিবেশ বানাইতে চান, তো অবশ্যই আপনারা এই জিনিসটা দেখতে পারেন, ফলো করতে পারেন। আমার মনে হয় জিনিসটা আপনাদের জন্য একটা ক্লাসের মতো কাজ করবে, কারণ এটা খুব সুন্দর হয়েছে। এইখান থেকে মাটিটা উঠানো হয়েছে, মাটি উঠায় আমরা এখানে বাদ দেই এবং উঁচু করে এখন এখানে গাছ লাগানো হয়। নতুন গাছগুলো যা খুব সুন্দর হবে। সো কাঁঠাল গাছও আছে, যেটা বলতে ভুলে গেছি, ভালো ভালো জাতের। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন আমি আপনাদেরকে ব্লগ দেখাবো, আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। So bye bye.